রাষ্ট্রের ক্ষমতার ভার শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের কাছে নিতে হলে গণভোটে সংস্কারের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ ডিএনসিসি অডিটোরিয়ামে নাগরিক পদক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। ভোটে অংশ না নিতে ভোটারদের নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ভয়কে জয় করেই সকলকে ভোট কেন্দ্রে যেতে হবে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক সলিমুল্লাহ খান ও সভাপতিত্ব করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। একই অনুষ্ঠানে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাইলে গণভোটের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানান স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। আধিপত্যবাদের কাছে Bangladesh আর মাথা নত করবে না বলেও মন্তব্য করেন আদিলুর রহমান খান। নাগরিক দায়িত্ববোধ ও নগর উন্নয়নে অবদানের স্বীকৃতি স্বরূপ আট ক্যাটাগরিতে দশ জনকে এবারের নাগরিক পদক প্রদান করা হয়।
চাই, সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমনভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয়। আমরাই ভোট দিই, আমরাই আবার বলি নেতারা ভালো না, এটা হইতে পারবে না। আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই। প্রথম নির্বাচনটা সম্পর্কে, সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এটাই থাকবে আপনাদের কাছে আবেদন। দ্বিতীয়, ওই একই দিনে যে দ্বিতীয় ভোটটা দেবেন সেটা হচ্ছে গণভোট। এটা হচ্ছে Bangladesh এর ক্ষমতার যে ভারটা আছে সেই ভারটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময়। এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে। যদি হ্যাঁ না বলি, চুপ করে বসে থাকি, নিষ্ক্রিয় থাকি বা না বলি, তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে, সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলবো।